বাংলাদেশের মিডিয়াগুলা মানে একেবারে এত দ্রুত চোখ পাল্টে দিতে পারে, এইটা তাদের খবর না দেখলে কিন্তু বিশ্বাস করা যেত না। একেবারে সুযোগ পাইলেই রীতিমতো মুনাফিকি আচার আচরণ করে। যেখানে বাংলাদেশের মমিন মুসলমানরা এই পাকিস্তানিদেরকে একেবারে খাঁটি সহি সুন্নতি মুসলমান মনে করে। তো দেখেন এখানে খবর কি দিয়েছে। এখন এই যে আফগানিস্তানে তালেবানের সাথে এই পাকিস্তানি সৈন্যরা যুদ্ধ করছে না, তো যুদ্ধ করতে গিয়ে পাকিস্তানের তো সৈন্য কিছু মারা গেছে। এটা এমন তো না যে যদিও তাদের হয়তো অস্ত্রপাতি উন্নত, বিমান টিমান আছে, খালি যে তালেবান যোদ্ধারা মারা যাবে তা তো না, পাকিস্তানি সৈন্যরাও তো মারা যাবে এবং মারা গেছেও। তো এখানে এই যে বাংলাদেশের একটা নিউজ মিডিয়া 24 নিউজ 24, তারা এই যে দেখেন যে কী খবর দিয়েছে, সীমান্তে আফগান তালেবানের হামলায় 58 পাকিস্তানি নিহত। আপনাদের কাছে হয়তো এটা মনে হতে পারে এইটুকু খবর দেখে আপনি এত সমস্ত কথাবার্তা বলা শুরু করলেন, মানে এটা কি? ভাই, আপনাদের সূক্ষ্ম দৃষ্টি থাকতে হবে, তা যদি না থাকে তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আপনাদের কাছে এই খবরটা দেখে মনে হতে পারে না এটা কি আর এমন খবর, এর মধ্যে কি এমন সূক্ষ্ম রহস্য লুক্কায়িত। জি, এখানেই তো সমস্যা। আপনাদের সাথে আমার দৃষ্টি এবং তাকানোর তফাৎ কিন্তু এটাই। দেখেন এখানে কতগুলো জিনিস লুকাইছে, সেটা হলো যে এখানে বলছে যে সীমান্তে আফগান তালেবানের হামলায় 28 পাকিস্তানি নিহত। চিন্তা করে দেখেন, পাকিস্তানি নিহত। এখন এই পাকিস্তানি এগুলোকে সিভিলিয়ান নাকি মিলিটারি, সেইটা কি এখানে বলছে না বলেনি? তাহলে এখানে কি একটা মুনাফিকি একটা জোসরি করছে না? তাহলে তো এখানে 58 জন পাকিস্তানি, অবশ্যই পাকিস্তানি, বাট এরা হলো পাকিস্তানি সৈন্য। এখন দেখেন বাংলাদেশের মিডিয়া পাকিস্তানকে খুশি করতে চেয়েছে, কারণ পাকিস্তান তো এ পর্যন্ত স্বীকার করেছে কত, 20-22 জন মারা গেছে, তাই না? আর তারা দাবি করেছে যে তালেবান নাকি 200-র মতো মারা গেছে। তো এই মতো অবস্থায় পাকিস্তানের এই ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বাংলাদেশের মমিন মুসলমানরা কোনো খবর পরিবেশন করবে, এটা তো হতেই পারে না। তাহলে 58 জন পাকিস্তানি মারা গেছে, কি অদ্ভুত! দেখছেন এর মধ্যে কত রহস্য লুকায়িত। 58 জন মনে হচ্ছে যে সিভিলিয়ানও মারা গেছে, সেনাবাহিনীর লোকও মারা গেছে। জি না, আমার ধারণা 58 জনের 58 জনই সৈন্য, তারাই মারা গেছে। এখন এইটাকে সৈন্য উল্লেখ না করার কারণ কি? কারণ হচ্ছে যদি এই এত সৈন্য মারা যায়, এই ধরনের বিষয় যদি উল্লেখ করে, তাহলে পাকিস্তানি সৈন্যদের যুদ্ধের যে কোনো ক্ষমতা নাই এবং তারা যে আদৌ যুদ্ধ করতে জানে না এবং যুদ্ধ করার কোনো হিম্মত নাই, এটা কি প্রমাণিত হয় না?
এবং কেন এরা যুদ্ধ করতে জানে না বা হিম্মত নাই, সেটা আমি কিন্তু বারবার বলি। পাকিস্তানি সেনাবাহিনী হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত একটা সেনাবাহিনী। আর যে সেনাবাহিনী দুর্নীতিগ্রস্ত হয় তারা কখনো যুদ্ধ করতে পারে না, কারণ তারা ওই যে অসৎ উপায়ে আয় উপার্জন ভালোই করে টাকা পয়সা, তো তারা তখন যুদ্ধ করবে নাকি তারা টাকা পয়সা নিয়ে মৌজ ফুর্তি করবে, কোনটা কোনটা করতে মন চাইবে? অবশ্যই মৌজ ফুর্তি করতেই মন চাইবে। তারা তো তখন আর ওই জানবাজি লড়াই করবে না, তাই না? বরং লড়াইয়ের কোনো পরিস্থিতি দেখলে ভেগে যাওয়ার তালে থাকবে। তাহলে এই যে 58 জন পাকিস্তানি যে বলল, তার মধ্যে কি ধরনের রহস্য লুকায়িত সেটা তো আপনারা বললেন। এখন 2 নম্বর আর একটা সমস্যা আছে। দেখেন, এইখানে বাংলাদেশের মিডিয়া ভয়ঙ্কর মুনাফিকি একটা আচরণ করছে। সেটা কীরকম দেখেন, যে তালেবানের হামলায় 58 জন পাকিস্তানি নিহত, নিহত শব্দটা বলছে, দেখছেন? অথচ আমরা এর আগে সবসময় এরকম মারাটারা যদি কেউ যায় তাহলে দেখবেন যে প্রতিনিয়ত তারা বলবে যে তারা শহীদ হয়েছে, তাই না? শহীদ, শহীদ কথাটা বলে না। দেখেন যে বাংলাদেশের মিডিয়া কতটা মুনাফিক। পাকিস্তানের মতো দেশের যে সেনাবাহিনীর সদস্য বা সিভিলিয়ান যদি দু একজন মারাও যায়, সো what, তারপরেও তো তারা একেবারে খাঁটি সহি সুন্নতি মুসলমান, অন্তত বাংলাদেশের মানুষের দৃষ্টিতে, তাই না? তো তারা যখন কোনো যুদ্ধে মারা যাবে তাদেরকে কি আপনি নিহত বলবেন নাকি শহীদ বলবেন বলেন? অবশ্যই অবশ্যই আপনাকে শহীদ বলতে হবে। কিন্তু বাংলাদেশের মিডিয়া এইটা মানে এটা না বলে বলল নিহত। এটা কি? পাকিস্তানি সৈন্য যারা মারা গেল তাদের প্রতি ভয়ঙ্কর রকম অসম্মান না? এবং বস্তুত এই ধরনের অসম্মান আমি সইতে না পেরেই এই ভিডিওর অবতারণা করেছি, তা অনেকে আপনারা বুঝতে পারছেন। তবে হ্যাঁ, এই জায়গায় আর একটা সমস্যা আছে, সেটা হলো যে ঠিক আছে, এদেরকে যদি শহীদ বলতো তাহলে এই আফগানিস্তানের যে 200 মারা গেল, অর্থাৎ তালেবান মারা গেল, তারা কি নিহত নাকি শহীদ? এইটা কিন্তু একটা জটিলতা তৈরি করতো, তাই না? মানে দুই পক্ষের উভয়ে তো শহীদ হতে পারে না। অর্থাৎ এক দল যদি শহীদ হয়, যদি পাকিস্তানিরা শহীদ হয়, তাহলে তালেবানরা অবশ্যই কী হবে, কাফের। এবং তাদের ক্ষেত্রে লিখতে হবে যে তারা মারা গেছে বা নিহত হয়েছে, তাই না? অথবা তাদেরকে হত্যা করা হয়েছে, এরকম ভাষা প্রয়োগ করতে হবে। আবার যদি ভাইস ভার্সা, আবার যদি এই তালেবান যারা মারা গেছে তাদেরকে আপনি শহীদ বলেন, তাহলে পাকিস্তানিদের ক্ষেত্রে এই যে নিহত বা মারা গেছে বা হত্যা করা হয়েছে, এই শব্দগুলোই বলতে হবে। অর্থাৎ এক দল শহীদ হলে অন্য দল কিন্তু শহীদ হবে না, এবং দুই দল উভয় পক্ষকে শহীদ বলা যাবে না। কারণ মুসলমান এবং মুসলমান উভয়ে যদি একে অন্যের বিরুদ্ধে লড়াই করে এবং মারা যায়, তাহলে তারা উভয়ে কিন্তু জাহান্নামে যাবে। এটাই কিন্তু নবীর ভাষ্য।
এখন এই যে পাকিস্তানি সৈন্য আর তালেবানি সৈন্য, এরা যে একে অন্যের উপরে ঝাঁপিয়ে পড়লো, যুদ্ধ করছে, তাহলে নবীর হাদিস অনুযায়ী উভয়ে কিন্তু আসলে কাফের বা মুনাফিক, এবং মারা যাওয়ার পর শহীদ হওয়ার তো প্রশ্নই ওঠে না, এরা একেবারে রীতিমতো হাবিয়া দোজখে ধাবিত হবে, এতে তো কোনো সন্দেহ নেই। অন্তত আমার চিন্তা চেতনা তো সেটাই বলে। যাই হোক, তারা দোজখে যাক অথবা বেহেশতে যাক, এটা নিয়ে আমার অত চিন্তা ভাবনা নাই। কিন্তু এইরকমভাবে উল্টাপাল্টাভাবে খবর পরিবেশন করে বাংলাদেশের মানুষকে বিকৃত তথ্য দেওয়ার কোনো অধিকার এই বাংলাদেশের মিডিয়ার আছে বলেন? এরা বিচার বিবেচনা করবে যে হ্যাঁ ঠিক আছে, যেহেতু পাকিস্তান এখন বাংলাদেশের সাথে ব্যাপক একটা খাই খাতিরের সাথে নিমজ্জিত এবং বাংলাদেশ সম্ভবত দ্বিতীয় পাকিস্তান হতে যাচ্ছেও, এই মতো অবস্থায় অন্তত বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে পাকিস্তানের যারা মারা যাবে যে সৈন্য, তাদেরকে তো অবশ্যই শহীদ হিসাবেই গণ্য করতে হবে, এর বাইরে তো গণ্য করার কিছু নাই। এবং তালেবানদেরকে কিন্তু শহীদ বলা যাবে না। কী কারণে? কারণ তালেবানরা কিন্তু ইসলামী বিধান লঙ্ঘন করে তারা কিন্তু আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। কারণ আল্লাহ ওই যে সূরা আল মাইদার 51 নম্বর আয়াতে বলেছে, হে মুমিনগণ, তোমরা মুসলমানদেরকে ছেড়ে কাফিরদের, ইহুদি নাসারা কাফিরদের সাথে বন্ধুত্ব করো না। তাহলে তালেবানরা খাঁটি সহি মুসলমান পাকিস্তানিদেরকে ত্যাগ করে তারা বন্ধুত্ব কার সাথে করেছে? ভারতের সাথে, ভারতের হিন্দুদের সাথে, তাই না? গত 5-6 দিন আগে কি এই তালেবানের যে পররাষ্ট্রমন্ত্রী কি মুত্তাকি, সে কি ভারতে এসে একেবারে কত গদ গদ কত কথা, তাই না? সেগুলো তো আমরা দেখেছি। আর এইগুলো দেখে বাংলাদেশের যে সমস্ত মমিন মুসলমান নিশ্চয়ই তারা কলিজায় আঘাত পেয়েছে। তারা নিশ্চয়ই এই দৃশ্য, বিশেষ করে যে জয়শঙ্করের সাথে হাস্যোজ্জ্বল ছবি ওই মুত্তাকির, নিশ্চয়ই এইগুলো দেখার পর আমার ধারণা বাংলাদেশের কিছু কিছু আলেম ওলামা হয়তো অজ্ঞান হয়ে যেতে পারে। এখন তারা অজ্ঞান হোক আর যাই হোক, ইসলামের নীতি অনুযায়ী এই তালেবান তাহলে কি এই মুশরিকদের সাথে দোস্তালি করছে, এবং করার পরে এরা কি আর মুসলমান থাকবে? সুতরাং এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী যদি বিচার করা যায় তাহলে তালেবানরা এখন আর মুসলমান নাই, এটা বলা যায়। এবং সেই হেতু পাকিস্তানের সৈন্য এই যে 58 জন মারা গেছে, এদেরকে অবশ্যই দ্ব্যর্থহীনভাবে বলতে হবে শহীদ। এখন আপনারা কি বলেন? ধন্যবাদ।